নমস্কার, সকলকে স্বাগত you and yours nutritionist YouTube চ্যানেলে। আমি নিত্য নতুন চেষ্টা করছি বিভিন্ন রকম ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকে ভাবলাম যে ChildNutrition নিয়ে কিছু বলা যাক। পেশেন্ট কাউন্সিলিং করতে গিয়ে অনেক চাইল্ডহুড ওবেসিটির পেশেন্টও আমার কাছে আসে, আবার আন্ডার ওয়েটেরও পেশেন্ট আমার কাছে আসে। তো আমি ভাবলাম ChildNutrition নিয়ে একটা সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করা যাক। ফার্স্ট বলবো, দেখুন একটা ছোট বেবি যখন আমার কাছে ডায়েট প্ল্যান নিতে আসে, সবার আগে আমি যেটা করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার বার্থ ওয়েট কত সেটা আগে দেখে নিই। ধরুন একজন বেবির বার্থ ওয়েট হলো 3 কেজি, তাহলে এক বছর পরে গিয়ে সেটা 3 গুণ হয়, অর্থাৎ এক বছরে গিয়ে বাচ্চার ওয়েট নর্মালি হয় 10 কেজি। এর থেকে 1-2 কেজি বেশি হলে মন্দ নয়, কিন্তু এক্সেস হওয়াটা কিন্তু খারাপ। একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, কোনো হেলদি বাচ্চাই ভালো না। শুধু একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার বাচ্চা কতটা অ্যাক্টিভ, তার মধ্যে অ্যাক্টিভনেস কতটা, তার সব কিছুর গ্রোথ ঠিকঠাক হচ্ছে কি না, যেরকম সে সঠিক টাইমে হাঁটতে পারছে কি না, সে সঠিক টাইমে কথা বলতে পারছে কি না, তার দাঁত ঠিকঠাক উঠছে কি না। তো এই জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেটা ডে বাই ডে কারোর হয়তো একটু ডিলে হয়, কারোর হয়তো একটু তাড়াতাড়ি হয়, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু বাচ্চাদের যেহেতু ছোট থেকেই একটা পুষ্টিযুক্ত খাদ্য খাবার গ্রহণ করা প্রয়োজন, সেই জন্য আমি দুটো দিক উল্লেখ করব। একটা হচ্ছে মানসিক দিক, কিভাবে মানসিকভাবে বাচ্চাকে আরও বেশি স্ট্রং করা যায়। আরেকটা হচ্ছে ফিজিক্যাল দিক, কিভাবে পুষ্টিযুক্ত খাবার খেয়ে বাচ্চাকে আরও বেশি পুষ্টিকর বানানো যায়। তো এইখানে বলতে গিয়ে আমি ফার্স্ট যেটা বলবো যে আমাদের খাদ্য তালিকায় আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি প্রধান উপাদান 6টি: carbohydrate, protein, fat, vitamin, mineral, water. তো সবার আগে যেটা ইম্পর্টেন্ট, প্রোটিনযুক্ত খাবার। একজন বাচ্চার বডি বিল্ড করার জন্য, তার হাড়কে স্ট্রং করার জন্য কিন্তু ক্যালসিয়াম এবং ভিটামিন ডি যুক্ত খাবার প্রয়োজন, কিন্তু বডি বিল্ড করার জন্য কিন্তু প্রোটিনযুক্ত খাবার অবশ্যই খাওয়াতে হবে। প্রোটিন কি আছে, যেরকম বাচ্চাদের অনেক সময় দেখা যায় কি তারা চিকেনটা খেতে প্রেফার করে, সুতরাং চিকেনের সাথে বিভিন্ন রকম গাজর, বিভিন্ন রকম রাঙা আলু এগুলো দিয়ে কিন্তু একটা স্ট্রু টাইপ করে দেওয়া যেতে পারে, যেটা কিনা প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি খাবার। এটা কিন্তু বাচ্চারা খুব টেস্টি মানে স্বাদে খুব প্রিয়তার সাথে এই জিনিসটা খাবে বা এই জিনিসটা প্রেফার করবে। এবার আরেকটা অপশান আমি বলে দিচ্ছি যে সেটা হচ্ছে গাজরের হালুয়া, এবং তার ভেতর যদি আপনারা একটু বাটার অথবা ঘি অ্যাড করতে পারেন, তাতে কিন্তু ভাইটামিনগুলো প্রপার ওয়েতে অ্যাবজর্ব হবে। এছাড়া আরও ভ্যারাইটি টাইপের খাবার রয়েছে। যেহেতু আমি প্রোটিনের কথাটা বলছিলাম, প্রোটিনের অপশানের ভেতর আপনারা মাছ, মাংস, ডিম এগুলো কিন্তু একটু অল্টারনেট করে প্রায় দিনই কিন্তু বাচ্চাদের খাদ্য তালিকায় দিতে পারেন। এবার যারা ভেজিটেরিয়ান, যারা মাছ মাংস ডিম খান না, তাদের বাচ্চারা কি প্রোটিন খাবে না? অবশ্যই খাবে। কিভাবে? সেরকম সয়াবিন যেটা পাওয়া যায়, সেই সয়াবিনটাকে বেটে আপনারা কোনো রান্নার সাথে অ্যাড করে দিতে পারেন, তার থেকে কিন্তু একটা ভালো গুড কোয়ালিটির প্রোটিন কিন্তু পাবে। এবং যেটা বলবো পনিরকে কিন্তু আপনারা ছোট্ট 2-3 টুকরো কিন্তু দিতেই পারেন। এবং তার পাশাপাশি যেই জিনিসটা পাওয়া যাবে সেটা হচ্ছে সমস্ত রকম ভ্যারাইটি টাইপের ডাল, যেরকম মুগ, মুসুর। দেখুন, সবার আগে দেখতে হবে তার ডাইজেশন ক্যাপাসিটি কতটা। সে যদি সঠিক ওয়েতে ডাইজেস্ট করতে পারে, ধীরে ধীরে তার খাবারের পরিমাণটা কিন্তু বাড়াতে হবে। এবং একটা টাইমের পর থেকে, বিশেষ করে 1-1.5 বছরের পর থেকে বাচ্চাদের নিজের হাতে খাওয়ানোর অভ্যেসটা করানো উচিত। যেরকম কিভাবে একটা ছোট্ট থালা বা বাচ্চাদের যে বেবি টেবিলগুলো পাওয়া যায় সেগুলো কিনে নিয়ে জাস্ট একটা স্পুন এবং সমস্ত রকম ভ্যারাইটি টাইপের ফল দিয়ে দেখতে হবে। সে হয়তো খেতে পারবে না, কিন্তু ওই প্র্যাকটিসটা কিন্তু করানো খুব জরুরি, খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার যেটা বলবো সেটা হচ্ছে ভিটামিনযুক্ত খাবার। রেগুলারের খাদ্য তালিকায় বাচ্চা যদি খুব রুগ্ন হয় তাহলে রোজ দিন কাঁঠালি কলা 1টা থেকে 2টো অবধি খাওয়ানো যেতে পারে, যদি তার ডাইজেশন ক্যাপাসিটি স্ট্রং থাকে। এবং এর পাশাপাশি খেজুর দেওয়া যেতে পারে বাচ্চাদের ব্রেনের বিকাশের জন্য, মানসিক বৃদ্ধির জন্য ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার কিন্তু খুব উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। যেরকম আপনারা আখরোট বাদাম স্ম্যাশড করে দিতে পারেন বা বিভিন্ন রকম seeds, pumpkin seed, sunflower seed, watermelon seeds, এগুলো একটা কাজ করতে পারেন। তার সাথে ধরুন একটু কিশমিশ দিলেন, একটু কাজু বাদাম দিলেন, একটু আলমন্ডস দিলেন, সব একসাথে ড্রাই রোস্ট করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে একটা ডাস্ট বানিয়ে রাখতে পারেন। এবার যখন বাচ্চা ধরুন মুড়ির গুঁড়ো খেলো, তার সাথে ওই জিনিসগুলো অ্যাড করে দিতে পারেন। বা আপনারা যদি বাচ্চা একটু ছাতু খেতে পছন্দ করে, হাফ টিস্পুন মতো অ্যাড করে দিতে পারেন। তাতে করে কি বাচ্চাদের মাইক্রো নিউট্রিশনের চাহিদা ফুলফিল হবে। যেই জিনিসটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভিটামিন ডি এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার বাচ্চাদের অবশ্যই অবশ্যই খাওয়ানো উচিত। সেগুলো কোথা থেকে আমরা পাবো? বিভিন্ন রকমের ডেয়ারি প্রোডাক্ট, সেটা দুধ হতে পারে, ছানা হতে পারে, টক দই হতে পারে, টোফু হতে পারে বা আপনার ইয়োগার্ট হতে পারে, এগুলো কিন্তু অবশ্যই বাচ্চাদের দেওয়া যেতে পারে।
যদি দুধ হজম করতে পারে তাহলে সারাদিনে বলবো দুবার অবশ্যই একটা মানে মোটামুটি 1 বছরের পর থেকে দুবেলা করে কিন্তু মিনিমাম 300 300 ml করে কিন্তু দুধ দেওয়াই যেতে পারে। সেটা ডিফারেন্ট টাইপের দুধ হয়, কোনো অসুবিধে নেই। যদি বাচ্চা কাউ মিল্ক হজম করতে পারে, দেখবেন এখন অনেক গার্জিয়ানরাই আমায় প্রশ্ন করে যে ম্যাডাম আমার বাচ্চা কি গরুর দুধ খেতে পারে? আমি সবাইকে একটি কথা বলি, ফার্স্টে চেষ্টা করুন এরকম রেশিওটা করার, 30% হচ্ছে ওয়াটার রাখবেন, 20% হচ্ছে মিল্ক রাখবেন। যদি 50%-এর রেশিও হয় সেই রেশিওতে যদি দিতে পারেন এবং আপনার বাচ্চা যদি সহজে সেটা হজম করতে পারে, অবশ্যই আপনারা কিন্তু কাউ মিল্ক দিতে পারেন এবং ধীরে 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 সেই রেশিওটা কিন্তু, দুধের রেশিওটা বাড়াবেন, ওয়াটারের রেশিওটা কমাবেন, খুব সহজে কিন্তু তাহলে নিতে পারবে। এই জিনিসগুলো আমি আপনাদেরকে বলে দিলাম। ভিটামিনের প্রশ্নটায় যেটা বললাম যে ভ্যারাইটি টাইপের ফল বাচ্চাকে দিতে পারেন, মুসুম্বি লেবুর রস দিতে পারেন, এটা কিন্তু খুব উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। এবার মেন্টাল হেলথটা আমি কেন বলছি, কারণ দেখুন দৈহিক বিকাশের পাশাপাশি মানসিক বিকাশও কিন্তু একটা বাচ্চার জীবনে খুব খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই ক্ষেত্রে বলবো বাচ্চারা এখন প্রচুর পরিমাণে মোবাইল অ্যাডিক্টেড। আমি বলবো যখন বাচ্চা খাবার খাবে different type of puzzle game তার জন্য কেনা যেতে পারে, বা ভ্যারাইটি টাইপের বুক, যেই বুক দেখে দেখে তাকে ভুলিয়ে ভুলিয়ে খাওয়ানো যেতে পারে, বা এরকম করা যেতে পারে যে কারণ কি দেখুন যে কোনো খাবারের তো একটা টেস্ট রয়েছে, সেই টেস্টটা মোবাইল দেখলে মেন্টাল মানে মানসিক কনসেন্ট্রেশন কিন্তু মোবাইলে চলে যায়, ওই যে খাবারের যে টেস্টটা সেটা কিন্তু ফিল হয় না, ভেতর থেকে অনুভূত হয় না। সেই অনুভূত না হওয়ার থেকে কিন্তু ভ্যারাইটি টাইপের প্রবলেম হতে পারে। সুতরাং আমি বলবো আপনারা সব সময় চেষ্টা করুন যে পাজল গেম, ওই যেটা আমি বলছি যে ইনডোর গেমে ইনভলভস না থেকে আউটডোর গেম, যেরকম দৌড়োদৌড়ি করা, দোলনা দোলা বা এই জাতীয় জিনিসগুলোতে যদি বেশি ফোকাস করানো যায়, সেক্ষেত্রে কিন্তু মেন্টাল ডেভেলপমেন্টের পাশাপাশি ফিজিক্যাল ডেভেলপমেন্টটাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা অবশ্যই আমি বলবো, সেটা হচ্ছে ধরুন আপনার বাচ্চাকে আপনি দুধ খাওয়াচ্ছেন, সেই জায়গায় না চিনিটা ব্যবহার করবেন না, এটা অবশ্যই মাথায় রাখবেন। কারণ কি, চিনি কিন্তু শুধুমাত্র এমটি ক্যালোরি, কোনো রকম নিউট্রিশন নেই। তার বদলে আপনারা জ্যাগারি পাউডার দিতে পারেন, বা তার বদলে আপনারা খেজুরের গুঁড়ো কিনতে পাওয়া যায়, সেগুলো কিন্তু অ্যাড করতে পারেন। আর তেলের কথা যদি আমি বলি, তেলের বদলে আপনারা বাটার অথবা ঘি ইউজ করুন বাচ্চাদের খাবারে, খুব উপকার পাবেন। লবণের কথা যদি আমি বলি, নর্মাল সাদা লবণ যেটা পাওয়া যায় মার্কেটে, সেটা না কিনে যেটা রক সল্ট হয় সেই রক সল্ট ব্যবহার করা যেতে পারে, বা পিঙ্ক যেতে পারে, বা পিঙ্ক সল্ট ব্যবহার করা যেতে পারে। যেহেতু বাচ্চা দুধ বা বিভিন্ন রকম রসালো ফল থেকে একটা জল পাচ্ছে, তার পাশাপাশি বাচ্চা যাতে প্রপার জল পান করে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এবং সব শেষে একটা জিনিসই খেয়াল রাখতে হবে, বাচ্চা ঠিকঠাক পটি করছে কি না, বাচ্চা ঠিকঠাক টয়লেট করছে কি না, এবং বাচ্চার খাবারের চাহিদাটা আছে কি না। বাস এই তিনটে জিনিস লক্ষ্য রেখে দেখতে হবে যে বাচ্চা কতটা অ্যাক্টিভ, সারাদিনে কতটা দৌড়াদৌড়ি করছে, কতটা অ্যাক্টিভনেস তার মধ্যে রয়েছে। ব্যাস এই জিনিসগুলো মানলেই কিন্তু আপনার বাচ্চা হেলদি এবং সবসময় ধীরে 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 ওর ওভার মানে অতিরিক্ত ওয়েটের দরকার নেই, অ্যাক্টিভনেসটা জানি তার মধ্যে থাকে। ওয়েট গায়ে যদি মানে বলে না একটা কথা আছে, আপনার শরীরে যদি হাড় থাকে সেখানে মাংস গজিয়ে যাবে, সুতরাং ওটা নিয়ে চিন্তা করে লাভ নেই। যেই খাবারগুলো আমি আপনাদের সাথে বললাম সেগুলো আপনি আপনাদের বাচ্চার খাদ্য তালিকায় রাখুন এবং মেন্টাল হেলথের পাশাপাশি ফিজিক্যাল হেলথ এবং মেন্টাল হেলথ দুটোকেই গুরুত্ব দিন, তবে কিন্তু আপনি আপনার বাচ্চা হেলদি এবং মানসিকভাবেও স্ট্রং হয়ে উঠবে। যাই হোক, ছোট্ট একটি ইনফরমেশান আপনাদের দিলাম, চেষ্টা করলাম দিতে। আরেকটা কথা যেটা বলবো, অবশ্যই এরকম হেলদি ইনফরমেশান পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন you and yours nutritionist YouTube চ্যানেলে। আমি চেষ্টা করি রেগুলার নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আর কোনো বেবির, কোনো বাচ্চার যদি কাস্টমাইজ ডায়েট গাইডলাইনের প্রয়োজন হয়, আমার পেজে আমার কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং আমার ভিডিওতে যদি কারুর কোনো রকম কোনো মতামত থাকে, কোনো রকম কোনো বক্তব্য থাকে, অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারেন। এবং আবারও বলছি, এটা একটা জেনারেল গাইডলাইন দিলাম, যদি কাস্টমাইজ ডায়েট গাইডলাইনের প্রয়োজন হয় যে কোনো ক্লিনিক্যাল ডায়েটিশিয়ানের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। সকল।